নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা, সেটা হচ্ছে 1999 সালে একটা সিনেমা যেটার নাম হচ্ছে lal badshah (লাল বাদশা)। তো lal badshah (লাল বাদশা) সিনেমাটা নিয়ে এখন কথা বলবো। তো সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করেছে হচ্ছে মালেক আফসারি এবং সিনেমাটার প্রযোজক হিসেবে কাজ করেছেন মান্না। তো এটা মান্নার দ্বিতীয় প্রযোজনার ছবি এবং ছবিটা কেমন লেগেছে সেটা আপনাদেরকে জানাবো। এবং ছবিটাতে আমরা অভিনয় করতে থাকি মান্না, পপি, শাহবাজ সহ আরও অনেককে। তো এই সিনেমাটা স্পেশালি কেমন লেগেছে সেই বিষয় নিয়ে পুরো ডিটেলস আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি পছন্দ হয়, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো lal badshah (লাল বাদশা) যেটা রিলিজ করেছিল 1999-এ, এটা পুরোপুরি একটা অ্যাকশন ওরিয়েন্টাল সিনেমা এবং যেখানে আমরা পরিচালক হিসেবে পেয়েছিলাম মালেক আফসারিকে। তো এই সিনেমাটার গল্পর বিষয়ে যাওয়ার আগে সিনেমাটাতে পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে সেই বিষয়টাকে দেখে নিই এবং তারপরে নিয়ে সিনেমাটার বিষয়ে ডিটেলস আলোচনায় যাব। তো সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করছেন মালেক আফসারি, সিনেমাটার প্রযোজক হিসেবে কাজ করছেন মান্না, সিনেমাটার রচয়িতা হিসেবে কাজ করেছেন, সিনেমাটার রচনা করেছেন বুড্ডা সারদার এবং আরও রয়েছে মালেক আফসারি। সেটা চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন বুড্ডা সারদার, কাহিনী লিখেছেন বুড্ডা সারদার এবং ছবিটা চিত্রনাট্যের কাজ করেছেন হচ্ছে মালেক আফসারি। ছবিটা সুরকার হিসেবে কাজ করেছেন আবু তাহের এবং ছবিটার গীতিকার হিসেবে কাজ করেছেন মনিরুজ্জামান মনির। ছবিটা চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন সিরাফুল ইসলাম, সম্পাদক হিসেবে কাজ করছেন চিস্তি জামাল, প্রযোজক হিসেবে কাজ করছেন গীতাঞ্জলি চলচ্চিত্র এবং পরিবেশক হিসেবে কাজ করছেন গীতাঞ্জলি চলচ্চিত্র। ছবিটার রান টাইম হচ্ছে 168 মিনিটের মতো এবং ছবিতে আমরা অভিনয় করতে গিয়ে মান্না, পপি, শাহবাজ, Dildar, Sadek Bachchu, MiJu Ahmed, তারপর হচ্ছে সারং পুঞ্জা, ব্ল্যাক ব্যানার্জি, দুলারি, হামেদা আক্তার কল্পনা সহ আরও অনেকে, খালেদা আক্তার কল্পনা সহ আরও কেউ। তো এটা পুরোপুরি একটা অ্যাকশন ওরিয়েন্টাল সিনেমা যেখানে আমরা মানে মেন ভিলেনের চরিত্রে মিজু আহমেদকে দেখতে পাই এবং এটা মানে স্পেশালি মান্না, পপি এবং শাহবাজ তাদেরকে কেন্দ্র করে ছবিটা তৈরি হয়েছে। ছবির অ্যাকশন দৃশ্যগুলো খুব ভালো এবং অবশ্যই ছবির গল্পটাও ভালো। ছবিটা ব্যবসার দিক দিয়ে ঠিকঠাক একটা কালেকশন করে, দারুণ কিছু কালেকশন না করলেও মোটামুটি যা কালেকশন করে সেই সময় বক্স অফিসে নিরিখে কিন্তু ছবিটা বক্স অফিসে হিট ট্যাগ পায় এবং এটা মান্নার প্রযোজনায় দ্বিতীয় ছবি ছিল এবং এটা কিন্তু একটা সফলতা পেয়েছিল। তো তোমাদের কি মতামত এই ছবিটা নিয়ে অবশ্যই তোমরা আমাকে জানাতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।